একটা বাইকের ইঞ্জিন করতে গেলে যেগুলো লাগে আজ পার্টসটা ড্যামারেজ হয়, অনেক বড় একটা ড্যামারেজ। এই গাড়িওয়ালা যেমন মোবাইল টোবাইল ঠিকঠাক মতো ড্রেন করতো, যার কারণে ইঞ্জিনের মধ্যে দেখেন এক জায়গায় কোনো মোবাইলে কোনো কাট নাই, কোনো কালো হয় নাই। আর যে বাইকগুলো মোবাইল সঠিক সময় ড্রেন করে না সেই বাইকগুলো এইসব বাইকগুলো সব কালো হয়ে যায়। দেখলে বোঝা যায় যে এই বাইকগুলো ওই বাইকে সঠিকভাবে মোবাইল ড্রেন করা হয় না। তো এটা হচ্ছে Honda hornet bike. আর একটা বাইকের ইঞ্জিন করতে প্রচুর টাকা লাগে। একটা বাইকের ফুল ইঞ্জিন করতে যেমন এই বাইকটাতেই প্রায় 30,000 টাকার কাছাকাছি লেগে গেল খরচ, মানে 25,000 তো অলরেডি হয়ে গেছে। কারণ ইঞ্জিনের দুইটা বিয়ারিংয়ের দাম প্রায় 2800 টাকা নিয়েছে। এই যে এই বিয়ারিং আর এইখানকার দুইটা বিয়ারিংয়ের দামই 2800 টাকা যদি অরিজিনাল প্রোডাক্ট লাগান। আর যদি ডুপ্লিকেট প্রোডাক্ট লাগান, এই বিয়ারিংয়ের দাম ডুপ্লিকেটটা লাগালে প্রায় 800 কে 1000 এরকম দাম পড়তো এই বিয়ারিংয়ের দাম, দুইটার দাম। আর এটা দুইটাই কেনা হয়েছে 2800 টাকা দিয়ে। আরও ইঞ্জিন আরও অন্যান্য বিয়ারিং তো আছে, এই যে ওয়েটের বিয়ারিং, এই যে কি আছে আউটার শ্যাপ, এই যে মেন শ্যাপের বিয়ারিং, এই বিয়ারিংগুলো চেঞ্জ করতে এক কথা ইঞ্জিনের A to Z সব বিয়ারিং চেঞ্জ হয়েছে। তারপরে সিলিন্ডার ব্লক আমরা কমপ্লিটলি চেঞ্জ করছি। সিলিন্ডার বের করো, রেডি। সিলিন্ডার কিনলে সিলিন্ডারের মধ্যে গ্যাসকেট পাওয়া যায়। তারপরে যে এটা হচ্ছে পিস্টন রিং সম্ভবত, হ্যাঁ এটা পিস্টন রিং। তারপরে এর মধ্যে আছে গজেন পেন দিছে, সেন্টার পেন দিছে, সাইলেন্সারের একটা গ্যাসকেট দিছে, পিস্টন রিং। তারপরে এর মধ্যে একটা পিস্টন দিছে। বাইরে থেকে যে পিস্টনগুলো পাওয়া যায় সেই পিস্টনগুলো ওজো ওয়েট আর এর ওয়েট এক নাই, কারণ এটা অনেক ভারী পিস্টন, কারণ অরিজিনাল প্রোডাক্ট এটা। আর এই পিস্টনের আছে রিং টিং, রিংও আছে। রিং যেটা দিছে এই রিংটার, এই রিংয়ের অনেক হাই টেম্পার থাকে, যা বাজার থেকে যে পিস্টনগুলো কিনলে পারে ওই পিস্টনের রিংয়ের অতটা হাই টেম্পার দেওয়া থাকে না, কারণ এগুলো অরিজিনাল প্রোডাক্ট হয়ে আসে তো কোম্পানি হয়ে আসে, যার কারণে এই পিস্টনগুলোর রিংয়ে অনেক হাই টেম্পার থাকে। এই পিস্টন রিংয়ে যত হাই টেম্পার থাকবে তো এই পিস্টনটা ওই সিলিন্ডারগুলো তত লং লাস্টিং করবে, কারণ এই পিস্টনের মেন হচ্ছে এই রিংগুলাই পিস্টনের। তারপরে সিলিন্ডার, তারপরে এটা হচ্ছে সিলিন্ডার ব্লক, হোন্ডা লেখাই আছে। আর এটা হচ্ছে হোন্ডা অরিজিনাল সিলিন্ডার ব্লক। একটা বাইকের ভালো করে একবার 100% কাজ করতে গেলে অনেক টাকা খরচ হয়। 100% কাজ করতে হয় তাহলে অনেক টাকা খরচ হয়। আর যদি এই বাইকে যদি অল্প টাকায় করতে চান, এই বাইকে প্রায় 30,000, যদি অল্প বাজারে যে লোকাল যে পার্টসগুলো পাওয়া যায় সেই পার্টসগুলো দিয়ে যদি ইঞ্জিন ফিটিং করতে তাহলে পরে এই বাইকগুলো দেখা যাচ্ছে 10-15 হাজার বা 12,000 টাকায় ফিটিং হতো। বাট এই গাড়িগুলোর অরিজিনাল পার্টস দেওয়ার কারণে এই বাইক এত এত বেশি খরচ হলো। আর ভালো গাড়ি ইঞ্জিন করার পরে সবাই চায় যে সাউন্ড একটু ভালো হোক, আর ভালো সাউন্ড পাইতে হলে পরে তো ভালো প্রোডাক্ট লাগাতেই হবে, ভালো অরিজিনাল মাল লাগাইতেই হবে। অনেকে আছে লোকাল পার্টস লাগায় অরিজিনাল মতো সাউন্ড চাই, আসলে লোকাল পার্টস লাগালে তো অরিজিনাল সাউন্ড দিবে না, আসবে না, কারণ সাউন্ড আসে আপনার হচ্ছে ম্যাটেরিয়ালের উপর নির্ভর করে, আপনি কিরকম প্রোডাক্ট দিচ্ছেন এগুলোর উপরে মূলত সাউন্ডটা নির্ভর করে। ফিটিং করে দেবে। এটা হচ্ছে Honda hornet, দেখাও সবগুলো।
সিস্টেমটা সেই।
কিকশাপের হচ্ছে মার্কিং হচ্ছে এই যে এখানে একটা ছিদ্র আছে, কোনটা এখানে ছিদ্র থাকে, কোনটা এই যে এই উপরে ছিদ্র থাকে। এই ছিদ্র আর এই যে এই ওয়াশের উপরে ছিদ্র আছে, ছিদ্রটা আর কি টাইমিংটা অ্যাকুরেট করে লাগালে পারে কিকশাপ ওকে হয়ে যায়।
দেখা যাচ্ছে।
Honda hornet engine.
তোমার মনে করো আলাই দাদা একটু কত দূরত্ব হচ্ছে শুনবা, তোমার হচ্ছে ইঞ্জিনের দোকানে ওই যে তোমার ঢালাই মেশিন হয় না, ওই দোকানে একটু দোকানের আছে।